দু হাজার সতেরোতে আমাদের বাহ্যিক ছবির পোস্টার নিয়ে বাহ্যিক দিদি।
সেই স্মৃতিচারণ
আমার ভীষণ ভালো লাগছে, কেন মায়ের জন্মদিনে আমি বেরোই না। এটা আমরা প্ল্যান করেছিলাম যে পোস্টারগুলো কুড়ি বছর ধরে কালেকশন হচ্ছে, আমি খুব খুশি, আমার কাছে অনেকগুলো আছে। তো আমি বললাম মায়ের জন্মদিনে আমার রিয়াও আছে, রাইমা দুদিন আগে বম্বে গেল, তা আমি ওকে নিয়ে যদি আসি আরো ভালো। আমাদের ভালোবাসা, ভালোবাসার জন্যই হয়েছে।
কোথাও গিয়ে কি নস্টালজিক?
নস্টালজিয়া তো আমার।
দিদি, বহু বছর পর অতি উত্তম ছবিতে উত্তম কুমারকে আবারও আমরা সেই জীবন্ত ভাবে দেখতে পেয়েছি এআই এর মাধ্যমে।
এটা সুজিত ও খুব সুন্দর ছবি করার আইডিয়াটাও খুব সুন্দর।
হ্যাঁ, ঠিক একইভাবে শোনা যাচ্ছে সুচিত্রা,
আমি একটুখানি ট্রেলার দেখেছিলাম, খুব ভালো লেগেছিল যেভাবে গুণী ছেলে,
ঠিক একইভাবে শোনা যাচ্ছে সুচিত্রা সেনকেও দেখা যেতে চলেছে।
তাই ভালোই হবে।
একদমই।
এখন ইয়াংগেস্ট জেনারেশন মাকে মায়ের ছবি, উত্তম কুমারের ছবি কম দেখেছে, তো নতুন করে দেখতে শুরু করবে, নতুন করে পাবে।
যেটা বললেনই আপনি যে ইয়াং জেনারেশন খুব কম দেখেছে, আজকের যে এক্সিবিশন, তাহলে কি যারা নতুন জেনারেশন তাদের মধ্যে কি একটা ভালো আরো বার্তা আহ, যেতে পারে মানে তাদের কাছে?
ওরা জানি না কিসের ইন্টারেস্ট, আজকাল অত মেলা বা এক্সিবিশন অত ঘুরে না, ওই সোশ্যাল মিডিয়া টেলিফোন নিয়েই বসে থাকে, সেলফোন নিয়ে। তো ডিপেন্ড করে সোশ্যাল মিডিয়া তোমরা কি করে কি জানাচ্ছ না জানো, তোমরা তো একটা থার্ড পলিটিক্যাল পার্টির মতন হয়ে গেছো।
দিদি, মায়ের জন্মদিনে, আপনার মায়ের জন্মদিনে কি কি স্মৃতি মনে পড়ে?
অনেক। এখন যদি বলি যে কাল সকাল অব্দি থাকবে, থাকবে না, বলে দিল না, নিউ জেনারেশন
এতগুলো পোস্টার একসঙ্গে
দেখা যায়। আমার কাছে আছে বোধহয় সাত আটটা কি তেরোটা, তেরোটা। এতগুলো, এটা অনেক বছরের বছরের কালেকশন।
জন্মদিনে কি কোনো স্পেশাল খেতে উনি পছন্দ করতেন বা ওনার
তো আমরা একটা কেক কেটে নিয়ে যেতাম, আর অত
ওনার পছন্দের খাবারের তালিকায় কি থাকতো সব থেকে বেশি?
একটু আগে বললাম মা রসগোল্লা খেতে খুব ভালোবাসত।
সুচিত্রা সেন মহানায়িকা ছিলেন, আছেন, থাকবেন আমাদের প্রত্যেকের হৃদয়। এবং আমি যেটা বলতে চাই যে মানে প্রজন্ম নির্বিশেষে, মানে আমার বাবা কাকারা তারাও ওনাকে দেখে মুগ্ধ হয়েছেন, আমাদের প্রজন্ম তারাও মুগ্ধ হয়েছি, আমাদের পরের প্রজন্ম তারাও মুগ্ধ হয়। তো কাজেই ওনার এই যে মুগ্ধ করার যে ক্ষমতা, ওনার যে ব্যক্তিত্ব অনস্ক্রিন, ওনার যে হাসি, ওনার যে তাকানো, সেগুলো তো বাঙালির মনের মধ্যে গেঁথে গেছে এবং গেঁথে থাকবে। জন্মদিনে ট্রিবিউট দেওয়ার জন্য এর চেয়ে ভালো কোনো টপিক হতে পারে না। সুদীপ্ত চন্দ্র দীর্ঘদিন ধরে একজন কালেক্টর। সো আজকে সুচিত্রা সেনের ছবির মানে অভিনীত ছায়া ছায়াছবির পোস্টার, তার গ্রামোফোন রেকর্ড কাভার ইত্যাদিগুলো দিয়ে যে এক্সিবিশনটা সুদীপ্ত আয়োজন করেছে, সেটা একদম ইউনিক, অথেন্টিক এবং একটা পারফেক্ট নির্বাচন ওনাকে ট্রিবিউট দেওয়ার জন্য।
আজকে ছয়ই এপ্রিল মহানায়িকার জন্মদিন, চুরানব্বইতম জন্মদিন। তাকে শ্রদ্ধা জানানো তার জন্মদিনে শ্রেষ্ঠ উপায় হলো তার শিল্পকর্মের মধ্য দিয়ে। সুদীপ্ত চন্দ্র যখন এই প্রয়াসটির কথা ভাবেন, তখনই শ্যামসুন্দর কোম্পানি সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে এই প্রয়াসটির পাশে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স থাকবে, নিবেদনে থাকবে। এবং আমাদের মনে হয়েছিল যে আমাদের কাজের পরিধিকে ব্যবসার চার দেওয়ালের বাইরে, যেখানে শিল্প, যেখানে সংস্কৃতি, যেখানে বাঙালিয়ানা, সেটা যদি আমাদের উদ্দেশ্য হয়, তাহলে এর চেয়ে বড় উপায় মহানায়িকাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর আর কিছু হতে পারে না। আর আমার ধারণাতে, আমার জ্ঞানত আমি যতটা জানতে পেরেছি, এই ধরনের উদ্যোগ মহানায়িকাকে নিয়ে এই প্রথম, যেখানে তার ছবির ছেচল্লিশখানা অরিজিনাল পোস্টার্স রয়েছে, বুকলেটস রয়েছে, তিনি যখন গান করেছেন সেই গানের অরিজিনাল ক্যাসেটস রয়েছে, মানে রেকর্ড রয়েছে। এই সব মিলিয়ে কিন্তু একটা ভীষণ সুন্দর একটি আয়োজন। আমরা চাইবো সবাই আসুক, সবাই দেখুক, এবং তার ফলে তরুণ প্রজন্ম বা যারা তার কাজের নিয়ে ততটা জানেন না, তারা যখন উৎসাহী হয়ে উঠবে, তারা যখন তাকে জানতে পারবে, এই ছবিগুলো মোস্ট অফ the প্ল্যাটফর্মে এখন অ্যাভেলেবেল আছে। তারা যদি একটা ছবি দেখে, একটা ছবি দেখলে দ্বিতীয় ছবি দেখতে উৎসাহী হবে এবং আস্তে আস্তে করে সব কটা ছবি দেখতে পারবে এবং তখন জানতে পারবেন তিনি কেন মহানায়িকা। আর তখন গিয়েই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স বা সুদীপ্ত চন্দ্রর এই যে উদ্যোগ, এই উদ্যোগ সফল হবে। আমরা আপনাদের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাই, সবাই আসুন এই আইসিসিআর এ যে এক্সিবিশন চলবে বারোই এপ্রিল অবধি, প্রত্যেক দিন দুপুর তিনটে থেকে রাত আটটা অবধি এই এক্সিবিশন সবার জন্য খোলা থাকবে। সবাই আসুন, দেখুন এবং আমাদের প্রিয় অভিনেত্রী মহানায়িকা সুচিত্রা সেনকে শ্রদ্ধাঞ্জলি জানাই। ভালো থাকবেন, নমস্কার।
বিশেষ দিনে এটা দু বছর আগে প্ল্যান হয়েছিল যে সুচিত্রা সেনকে নিয়ে আলাদা করে করব একটা পোস্টার এক্সিবিশন। তার আগে রাহুল দেব বর্মনকে নিয়ে দু হাজার আঠেরো সালে করেছিলাম ওনার সুরারোপিত ছবির পোস্টারগুলো নিয়ে। তার আগে হয়েছিল অমিতাভ বচ্চনকে নিয়ে। তো যখন প্ল্যান হয় যে এরকম হবে, তো মুনমুন সেনের সাথে আমার ক্যাকটাস তিরিশের একটি উদযাপনে দেখা হয় এবং তখন আমি ইচ্ছা প্রকাশ করি যে এরকম একটা এক্সিবিশন করব। তখনই একটা তো সময় লাগে তৈরি হতে হতো, তো সেইটাই টুকটুক করে করে জিনিসগুলো কালেক্ট করে জোগাড় করে করতে করতে দু বছর লেগে গেল। তো যখন লাগলো তখন প্ল্যান হলো যে দিনের দিনটা হয়, জন্মদিনের দিনে হলেই সব থেকে ভালো হয়। সেই সূত্র ধরেই আজকে জন্মদিনের দিনই আমরা এটাকে উদ্বোধন করছি। বারো তারিখ পর্যন্ত এটা অবনীন্দ্রনাথ গ্যালারিতে চলবে আইসিসিআর।
সবসময় মনে রাখা থাকবে।
শুধু একটা কথা নেই, একটা মোমেন্ট নেই। I mean, আমাদের grandmother, so we spent lots of time with her. R Sara, I mean, every single moment was special. R quality টাইমও আমরা স্পেন্ড করেছি অনেক। আমরা একসঙ্গে একসঙ্গে খেতাম, লাঞ্চ খেতাম, স্ন্যাক্স খেতাম, জাঙ্ক ফুড একসঙ্গে খেতাম, আমরা বাইরে যেতাম, প্যান্ডেল হপিং আমরা করতাম, শপিং অনেক করতাম। রাইমার আমি ঝগড়া করতাম দোকানে in front of my grandmother, and we would make her buy us the most expensive gifts <laughs> because she was our grandmother. আর এরকম খুব ফানি ফানি স্টোরিজ আছে, কিন্তু every single moment that we spent with her is special.
এমন কোনো একটা মেসেজ যেটা সবসময় মনে থাকবে?
Um, হ্যাঁ, আমি আমার আম্মার জন্য একটা স্পেশাল ভুটানিজ ডিশ রান্না করতাম, কেওয়া দাতসি, চিজ আর পটেটো ডিশ। আর অ্যান্ড সেটাও বারবার she used to keep saying, "I want more, আবার বানাও।" বললাম, আম্মা, আমি কালকেই বানিয়েছি, আমি আর বানাতে পারবো না। And she would keep asking me for that dish till she was in hospital. She used to say, "Please, আমাকে ওই কেওয়া দাতসিটা একবার বানিয়ে দাও।" So that was like the most special thing. And also uh, my grandmother loved the fact that I would dress up. তো আমাকে সবসময় বলতো, ইভেন হসপিটালে, প্লিজ ড্রেস আপ আমার জন্য। And so সবাই নর্মালি ড্রেস আপ করতো আর আমাকে সেজে যেতে হতো for my grandmother. <laughs> She would love that.
খুব সুন্দর একটা ব্যাপার। আজকে এই এক্সিবিশনটা নিয়ে একটু বলো, যখন তুমি আজকে এন্টার করলে, এত সুন্দর সেই আহ, মহানায়িকার সময়কার সমস্ত সিনেমার পোস্টার গুলো, যেগুলো এখনো দেখা যায় না, যে হাতে আঁকা ছবি পোস্টার, সেইগুলো দেখলে কিরকম লাগছে বলো?
হ্যাঁ, আমিও প্রথমবার দেখছি আর খুবই ভালো ভালো লাগছে, খুবই এক্সাইটেড। আমি অনেক শুনেছি that you know he's a very good collector and অনেক প্রিজার্ভ করেছে এইসব collection, so I am very excited. I want to see some more of it. And এরকম প্রথমবার I am seeing you know all her posters together under one. It's an honor.
আচ্ছা, আজকে মানে এই প্রেস কনফারেন্সটাতে এসে ও একদম তো হকচকিয়ে গেছেন।
হ্যাঁ,
এই তোমাদের কিছু বলুন, say something.
Um, but I, it's just that it's so much, it's so overwhelming actually, you know, to see, um, you know, just all these posters and just so much, uh, you know, people, uh, you know, giving so much of their heart and love to uh, Suchitra Sen. Um, so it was, it's, it's just, I think, a beautiful way to celebrate her birthday. And uh, absolutely, I think it was just, it's wonderful. Yeah, it was great time.
Thank thank.
Thanks.